আজকে হচ্ছে day four of garden, vegetable garden twenty twenty five. Today এই ড্রেনগুলো ড্রেনগুলো ঠিক করবো। আর এই বেডটা যেহেতু গত বছর আমি বেড হিসেবে বেড সিস্টেমে চাষ করেছি, তো বেডের ইয়াটা রয়ে গেছে স্ট্রাকচারটা, তো আমি জাস্ট ড্রেনগুলো ঠিক করবো, মাটিগুলো কুপিয়ে দিব। আর হচ্ছে ওইদিকে নতুন একটা বেড তৈরি করতে হবে, যেটা আমি গতকালকে ভিডিওতে দেখিয়েছি ডে থ্রিতে। সো চলেন শুরু করা যাক ডে ফোর। বাগানের সবগুলো প্রাথমিক পর্যায়ে কোপানো শেষ। এখন হচ্ছে এই পাশটায় আলু বুনবো, যেখানে এই মাটিগুলো আরও ভাঙতে হবে, ঝুরঝুরে করতে হবে। তো এখন এটাই করবো। সো আপনারা দেখতে থাকুন আজকে ডে ফোর।
সো দ্বিতীয় পর্যায়ে কোপানো শেষ, মাটি অনেকটা জোড়া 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 হয়েছে, আগে অনেক বড় ছিল। সো কালকে আর পর্যায়ে কুপিয়ে সবজি করে দেবো। সো এখানে আমি ক্ষেত থেকে তিনটে শিম, একটা ধুন্দুল তুলেছি। এই যে আমাদের শিম অলরেডি আছে এখানে, ধুন্দুল গাছটা এখানে। হ্যাঁ, কচি একটা ধুন্দুল তুলে ফেলেছি, কারণ একটা ধুন্দুল দেখলাম বড় করার জন্য রেখেছিলাম, বাট পচে গিয়েছে, যে কারণে এটা কচিটাই তুলে নিলাম। এই তো আমার জোড়া জোড়া করে শেষ। কালকে আরেক পর্যায়ে জোড়া জোড়া করে উপর আলু বোনার জন্য সিস্টেম করে ফেলবো।